হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ ভিডিওটি শুরু করলাম ilish machh দিয়ে। দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন ilish machh কেন? অবশ্যই বলছি, একটু ওয়েট করুন। ilish machh দেখাচ্ছি কারণ হচ্ছে ভাইরে ভাই, জর্ডানে এত পরিমাণ গরম পড়েছে, তো চিন্তা করলাম আজ একটু পান্তা ভাত খাই। হাজব্যান্ড আসলো অফিস থেকে, পরে বাহানা ধরলো চলো আজ পান্তা ভাত খাই। তো চিন্তা করলাম যেহেতু পান্তা ভাত খাবো তাহলে সঙ্গে ilish machh ভাজি আর সঙ্গে একটু ভর্তা। তো চলুন দেখা যাক। হাজব্যান্ড বলল যেহেতু পান্তা ভাত খাবে, তাই আমি বললাম ঠিক আছে ঝটপট ইলিশ মাছটি ভিজিয়ে নিই আর আপনি আমাকে একটু কেটে দেন। তো সেদিকে কেটে দিচ্ছে আর ওদিকে আমি ভর্তার প্রস্তুতি নিচ্ছি। তো এই তো আমার হাজব্যান্ড সুন্দর করে মাছটি কেটে দিচ্ছে। মাশাআল্লাহ, মাছটির ভিতরে ডিম হয়েছে। কার কার ডিম পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক পছন্দ ইলিশ মাছের ডিম খেতে। দেন হচ্ছে এদিকে আমি একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, যেহেতু আলু ভর্তা করব। এদিক দিয়ে আমার আলু সিদ্ধ করা শেষ। তো দেন হচ্ছে আমি মরিচটি ভেজে নিচ্ছি আর ওই পাশ দিয়ে আমার হাজব্যান্ডের প্রায় মাছ কাটা শেষ। তো আমি ওইটা একটু ম্যারিনেট করে নিব। তো ওই তো আমার মরিচটা ভাজা শেষ, আমি এটা এখন উঠিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি সিম পেনে মাছটি ফ্রাই করে নিব। তো এই তো আমি ফ্রাই করে নিচ্ছি, আমি পেনে দিয়ে দিচ্ছি এক একটি করে। আপনাদের কার কার পছন্দ পান্তা ভাত দিয়ে ilish machh? আমার তো এখন অনেক পছন্দ। আগে তো খেতাম না বেশি একটা, সামটাইম পহিলা বৈশাখে সেরকম খাওয়া হইতো, বাট এটাও আমি আমার শ্বশুর বাড়িতে আসার পর আমার হাজব্যান্ডের দেখলাম প্রচুর পছন্দ পান্তা ভাত ইলিশ। তো ওনাদের থেকেও আমি এটা শিখে নিলাম যে না, বাট আগে আগে যেটা খাওয়া হইতো সেটা হচ্ছে ভর্তা দিয়ে পান্তা ভাত, স্পেশাল আলু ভর্তা বা কাঁচামরিচ পেঁয়াজ এসব দিয়ে বেশি ভালো লাগতো পান্তা ভাত। বাট ইদানিং আবার আমার ilish machh দিয়ে খুব ভালো লাগে। তো আমার ইলিশ মাছটা এক পিঠ ভাজা শেষ, তো আমি উল্টিয়ে দিয়েছি। দেন হচ্ছে এদিকে চলে আসলাম আলু ভর্তাটা রেডি করতে। তো ওইদিকে আমার হাজব্যান্ডকে বললাম আপনার তো স্পেশাল আলু ভর্তা আপনার হাতের খুবই টেস্ট হয়, তো আপনি একটু মেখে দেন। উনি শুকনো মরিচ কিছু বয়ামে রেখে দিয়েছে, কারণ হচ্ছে আমরা মাঝে মাঝে একটু শুকনো মরিচ খাই, তাই একটু ফ্রাই করে আলাদা করে রেখে দিই। ওইখান থেকে কিছু নিয়ে নিয়েছে, ওখান থেকে পেঁয়াজ দিয়ে প্রথমে এটা মেখে নিয়েছে এটা। দেন হচ্ছে এখান থেকে একটু উঠিয়ে রাখবে, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তাটাও অনেক টেস্ট হয়। তো এটা উঠানোর পর এখান দেন হচ্ছে আলুটা ম্যাশ করে নিবে।
ম্যাশ করার পর এখন ওই যে পেঁয়াজ আর শুকনো মরিচের মেখে রেখেছিল ওটার সাথে মিক্স করে তো ভর্তাটি বানিয়ে নিচ্ছে। এখানে আবার কিছু সরিষার তেল মিক্স করতেছে, কারণ আলু ভর্তাই মানে সরিষার তেল। আমার তেমন একটা ভালো লাগে না, আবার মাঝে মাঝে ভালো লাগে সরিষার তেল ফ্লেভারটা আলু ভর্তায়। তো আজ তবু দিয়ে দিল আমার হাজব্যান্ড এখানে আলু ভর্তার সাথে সরিষার তেলটা মিক্স করে। দেন হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আসলে এটা ধনে পাতা না, এটা হচ্ছে আমাদের দেশে বিলাতি ধনে পাতা বলে। কার ডিস্ট্রিক্টে কি বলে আমি জানি না, বাট আমার ডিস্ট্রিক্টে এটাকে বিলাতি ধনে পাতা বলে। তো এই তো ফাইনাল লুক আলু ভর্তার, আলু ভর্তা রেডি। দেন হচ্ছে আমি এদিকে আবার মাছটি চেক করলাম, আমার মাছটি ফ্রাই করা শেষ। এখন ভেজে নিচ্ছি ডিম। অনেকে বলবেন এত কিছু খাই কিভাবে, বাট আমাদের এটাই অনেক ফেভারিট, ডিম, আলু ভর্তা, মাছ ফ্রাই, ilish machh ফ্রাই আর কি।
তো এগুলো পানি ভাতের সাথে খেতে খুবই খুবই ভালো লাগে। যেহেতু খাচ্ছি একদিন, তো একটু ভালোভাবেই খাই। হ্যাঁ, আমাদের মাঝে মাঝে খাওয়া পড়ে পান্তা ভাত, বাট তবুও চেষ্টা করি যখনই খাই, রেগুলার তো আর খাই না, যখনই খাই তখন একটু ভালোভাবে সুন্দরভাবে খাই আর কি। দেন হচ্ছে ডিমটি ফ্রাই করা শেষ। এখন আমি হচ্ছে প্লেটটি সাজাবো সুন্দরভাবে। আসলে খাবারের মধ্যে ডিপেন্ড করে আপনার প্লেটটি পরিবেশন কিভাবে হচ্ছে। আমি এখন সুন্দর করে প্লেটটি সাজিয়ে নিচ্ছি। আমি এখানে প্লেটে ভাত নিয়ে নিচ্ছি। আমি ভাতের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আজকে আমি একটু মোটা চালের ভাত রান্না করেছিলাম, যেহেতু পানি ভাত খাবো। আমি রান্না করে রেখেছি আমার হাজব্যান্ড যখন আসে এর একটু আগে, যেহেতু উনি বলেছে মোবাইলে যে পান্তা ভাত খাবে, তাই আমি ভাতটি রান্না করে দেন হচ্ছে ঝটপট পানি দিয়ে দিয়েছিলাম। এর আগে জানলে তো হয়তো আগের দিন রাতেই পানি দিয়ে রাখতাম ভাত রান্না করে। দেন হচ্ছে আমি এই তো আমি প্লেটের মধ্যে ভাত নিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু ভর্তা, আর হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, ilish machh, ইলিশ মাছের ডিম, আর হচ্ছে এমনি ডিম, মুরগির ডিম, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কার ভালো লাগে অবশ্যই জানাবেন। অ্যান্ড then হচ্ছে বোম্বাই মরিচ, স্পেশাল বাংলাদেশি বোম্বাই মরিচ, এটা একটি আমাদের ফ্রেন্ড এনেছে, ওনারা আমাদেরকে দিয়েছিল। তো এই তো এদিকে আমি আবার আমার হাজব্যান্ডের প্লেটটি সাজিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক অনেক মজার খাবার, ইয়ামি খাবার। আমরা হচ্ছি বাঙালি, মাছে ভাতে বাঙালি, তো এটা অবশ্যই অবশ্যই সবারই একটি প্রিয় খাবার বাংলাদেশের। যেই দেখবে তার মুখ দিয়ে এমনি এমনি পানি চলে আসবে। আমার তো এখনই চলে আসতেছে, আমার আবারই মন চাচ্ছে খাইতে। আমি খুবই খুবই ভর্তা লাভার। দেন হচ্ছে আমার খুবই মজা লাগে ভর্তা দিয়ে ভাত। এই যে স্পেশালি এখন আমি ভাতটি মেখে নিচ্ছি সুন্দরভাবে, একটু আলু ভর্তা, একটু মরিচ ভর্তা, সঙ্গে দিয়ে দিচ্ছি ilish machh মাখ দিয়ে আমি এটা একটু ভালোভাবে মেখে দেন হচ্ছে আমি মুখে দিয়ে দিব। খুবই মজার খাবার। দেখেন আমি বলছি বাহ, অনেক টেস্টি, অনেক দিন পর খাচ্ছি, মনটাই ভরে গিয়েছে। আর অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লেগেছে আজকের খাবারটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।